সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল 5:30। নিজের কাজকর্ম শেষ করে উপরে এসেছি আর বিছানাটা তুলছি। তো বিছানা বলতে এই আর কি, একটা তোষক আর বিছানার চাদর রয়েছে। দুটো ঘরের খাটই যেহেতু খোলা, তাই এই মেঝোতেই বিছানা করে প্রতিদিন রাতে শুই, আবার সকালবেলায় তুলে ফেলি। তো তোষকটা আমার তোলা হয়ে গেছে, এখন এই ম্যাট্রেসটা এরকম দাঁড় করিয়ে রেখে দেবো। আর সকালবেলায় ঘর ঝাড় দেওয়া বলতেই আর কি সামান্য একটু ঝাড় দেওয়া, তো উপরে সামান্য একটু ঝাড় দিয়ে ফেলেছি। আর ম্যাট্রেসটা ঠিকঠাকভাবে দাঁড় করিয়ে রেখে সকালবেলায় কিছুটা সময় বসে বসে একটু ব্রেক নিই। তো এটা আমার প্রতিদিনেরই অভ্যাস, সকালবেলায় কাজকর্ম সেরে একটু বসে এক গ্লাস জল খেয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে অন্য কাজে হাত দেব। তো সকালবেলার কাজকর্ম তো সেরেছি, আজকে না একটা অন্য কাজ এসে গেছে। শাশুড়ি মা নিচে ধান সিদ্ধ করছে, তো উনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। তো এখন ওই দায়িত্ব আমার। আজকে ধান ভাপ দেওয়ার চলছে, তো আমাকে এখন গিয়ে ধান ভাপ দিতে হবে। আর উপরে আয়ুষ এসেছে, ও ওর পড়ার বইপত্র উপরে রেখেছিল গত রাতে, তো সেইগুলো এখন নিয়ে পড়তে চলে গেল। আর আমি চলে এসেছি নিচে, আর এসে দেখো কড়াইয়ের ভাপ দেওয়া ধানগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে এই যে দেখছো নাদাটায় রাখছি, ওটা পরে জল দিয়ে ভর্তি করে দেয়া হবে। তো যারা টাউনে থাকো তারা হয়তো বা জানো না কিভাবে ধান ভাপ দিতে হয়। তো আমি এই কড়াইটা ধান পুরোটা নামিয়ে নিচ্ছি। এইবার কড়াইটাতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। তো জলটা দেওয়ার পরে আমাদের এই কড়াইটা অনেক বড়, এরকম ধামার 5 ধামা ধান আটে। তো এই 5 ধামা ধান দিয়ে একদম ভর্তি করে দেব, তার উপর দিয়ে কিছুটা পরিমাণ জল ছিটিয়ে দেব। মানে নিচে যে জলটা দিয়েছি ওই জলের ভাপেই উপরের ধানগুলো মানে ভাপ হয়ে যাবে। আর সারা বছরে আমাদের এই টাইমটাই ধান সিদ্ধ করা হয়, আর বছরে অন্য টাইমে আমরা ধান সিদ্ধ করি না। তো এই টাইমটা একটু বেশি করে করে রাখি, আর সারা বছর কিন্তু নিশ্চিন্ত। আর আমি যেখানে ধান সিদ্ধ করছি এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের দিকে পাঁচিলের মধ্যেকার জায়গা। এখানে অনেক বেগুন গাছ লাগানো ছিল, তো ধান সিদ্ধ করার জায়গা নেই জন্য বেগুন গাছগুলো কেটে দেওয়া হয়েছে। আর এখন এখানে ধান সিদ্ধ করছি। আর ওই যে দেখছো পাটকাঠির পালা, ওটাও আমাদের। আর ওখান থেকে পাটকাঠি নিয়ে এসেই ধান সিদ্ধ করা হচ্ছে। বন্ধুরা, আমার ধান ভাপ দেওয়া হয়ে গেলে কড়াই থেকে ধানগুলো সব নামিয়ে পাইপ দিয়ে জল দিয়ে দিয়েছি। তো ওটা আজকের মতো থাকবে, আবার কালকে ধানগুলো সিদ্ধ করা হবে। তো এখন চলে এসেছি এই দেখো রান্নাঘরে। আর আজকে রান্না হবে বাঁধাকপি ঘন্ট আর পটলের তরকারি। তো সবজিগুলো বানিয়ে নিয়ে আমি চলে এসেছি এখানে। আর বললাম তো শাশুড়ি মা অসুস্থ, উনি এখন রেস্ট নিচ্ছে, তো জানি না কবে সুস্থ হবে।
তো দেখো রান্নাঘরে এসেছি, আর বাঁধাকপিটা আমি এখন নুন দিয়ে ভাপ দিয়ে নেব। এই টাইমে না বাঁধাকপিগুলো বিচ্ছিরি রকমের গন্ধ থাকে, মানে বিষের গন্ধ থাকে আর কি। তো এই টাইমে বাঁধাকপি নিয়ে আসলে আমি এই যে নুন দিয়ে হালকা করে গরম করে বাঁধাকপিটা নামিয়ে নিই, তাতে গন্ধ কিন্তু একদমই থাকে না। আর আমার নাকে কিন্তু সব কিছুর গন্ধ একটু আমি বেশি মাত্রায় পাই, ওই জন্য আমাকে এইগুলো একটু করতেই হয়। তো দেখো ভাপ দিয়ে বাঁধাকপিটা নামিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা সিদ্ধ করে জলটা নিংড়ে নিলাম। এখন বাঁধাকপিটা ঘন্ট করে নেব। তার জন্য দেখো আমি আলুগুলো ভেজে সাইড করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি আদা আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে একবারে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর বাঁধাকপিটা দিয়ে দেব। তো আমাদের বাড়িতে বেশিরভাগ দিনই কিন্তু আমরা আলু দিয়েই যে কোনো রকমের ঘন্ট করি। মাছের মাথা দিয়ে ঘন্ট আমাদের বাড়িতে কেউই পছন্দ করে না, তাই জন্য বেশিরভাগ দিনই আলু দিয়েই যে কোনো রকমের ঘন্ট হোক, বাঁধাকপি, মোচা আর অন্যান্য যা হয় আমরা কিন্তু আলু দিয়েই করে থাকি। তো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর নুনটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন কপিটা ভালো করে ভেজে নেব। যে কোনো ঘন্ট কিংবা সবজির তরকারি হোক না কেন, যত সবজিটা ভেজে রান্না করা যায় আমার কাছে মনে হয় তরকারি কিংবা ঘন্টের স্বাদ কিন্তু তত বেশি বেড়ে যায়। তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর হলুদটা দিয়েও আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর মনে হচ্ছিলো একটু জল দিতে হবে, তাই জন্য একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন দিলাম পরিমাণ মতো চিনি। যেহেতু নিরামিষ ঘন্ট তাই জন্য একটু চিনি দিলে খেতে স্বাদটা একটু বেশিই লাগে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আটা। তো কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়ো দিলেও হয়। তো আমাদের বাড়িতে আমার শাশুড়ি মা যেহেতু চালের গুঁড়ো খেলে গ্যাস হয়, সেই জন্য দিয়ে দিলাম আটা। আর এখন দিচ্ছি ভাজা জিরে, আর তার মধ্যে রয়েছে একটা এলাচ, মানে গুঁড়ো করে বেটে নিয়েছি। তো নামিয়ে নিয়েছি। এখন দেখো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। আজকে একদম সাধারণ রান্নাবান্না, পটল আলুর তরকারি, কপি ঘন্ট আর ভাত করেছি। কদিন থেকেই না কপালের ব্রণটা ভীষণ জ্বালাচ্ছে, প্রচণ্ড ব্যথা হয়েছে। আসলে অনেক দিন পরে ব্রণ বেরিয়েছে তো মুখের মধ্যে একটু ব্যথা ব্যথাই লাগছে। আর আজকে না সকালবেলা রান্নাবান্না হয়নি, তো আমার ধান ভাপ দেওয়া হতে হতে একটু বেলাই হয়ে গেছিলো, তাই জন্য ডালপুরি নিয়ে এসে সকালবেলায় সবাই খেয়েছি। আর এখন রান্নাবান্না হয়ে গেছে, সমস্তটা টেনে টেনে আবার ঘরে নিয়ে যাচ্ছি।
আজকে যেহেতু সকালবেলায় রান্না বান্না হয়নি, সবাই ডালপুরি খেয়েছে বললাম, তো সবার একটু তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। এখন বাজে 12টা, তো এখনই দুপুরের খাওয়া দাওয়া সবাই সেরে নিচ্ছে। আর কাল না দই পেতেছিলাম, তো দইটাও আজকে বার করেছি, দইটা কিন্তু খুব সুন্দর জমেছিল। আর বন্ধুরা এখন হয়ে গেছে বিকাল, আর বিকালের কাজকর্ম আবার শুরু করে দিয়েছি। তো এখন দেখো ভিজা জামা কাপড় মেলেছিলাম, সমস্তটা শুকিয়ে গেছে, সেইগুলো তুলে নিয়ে গেলাম। আর পাটকাঠি মেলা ছিল উঠোনে, তো সেইগুলো একটু গোছ গাছ করে নিচ্ছি। আর সারা উঠোনে না কাঠের গুঁড়ো ছড়ানো, তো কাঠের গুঁড়োগুলো আমি ঝাড় দিয়ে এই পাটকাঠির মধ্যেই সমস্তটা রেখে দেব। আর এই পাটকাঠিগুলো দিয়েই ধান সিদ্ধ হচ্ছে, তো এখান থেকে একবারে নিয়ে নিয়ে গিয়ে ধান সিদ্ধ হবে, ওই জন্য এখন আর এগুলো সরাবো না। বন্ধুরা তোমরা যারা আমার ভিডিওটা নতুন দেখছো, তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখতে পারো আরও এরকম নতুন নতুন ভ্লগ দেখার জন্য। আর আমার পুরনো বন্ধুরা যারা আমার ভ্লগগুলো দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবেই আমার পাশে থাকার জন্য। তা এখন বিকালের উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে সারা উঠোনে প্রচণ্ড ধুলো, কাঠ মেলেছিল বললাম, তো কাঠের ধুলো একেবারে সারা বাড়িতে ভর্তি হয়ে গেছে। বিকালের কাজকর্ম অনেকটাই গুছিয়ে নিয়েছি। এখন বিকালবেলায় গাছপালার একটু যত্ন করতে হবে। প্রচণ্ড রোদের তাপে না গাছপালাগুলো একদম শুকিয়ে যাচ্ছে। তো অ্যালোভেরা গাছগুলো আগে জল দিয়ে গেলাম, এগুলো জল না দিলেও এরকমই সতেজ থাকে। আর অ্যালোভেরা গাছ না আমার কোনো কাজে লাগে না, মানে অ্যালোভেরায় আমার অ্যালার্জি হয়, তো সেই জন্য অ্যালোভেরা আর ব্যবহার করি না, শুধু দেখতে সুন্দর লাগে সেই জন্য লাগিয়ে রেখে দিয়েছি। আর এখন দেখো বাগান বিলাসগুলো একদম শুকিয়ে গেছে, তো এইগুলো ভালো করে একটু স্নান করিয়ে দিলাম। আর এই টাইমে গাছের গোড়ায় জল দেওয়ার সাথে সাথে গাছের মাথাটাও যদি ভালো করে ভিজিয়ে দেওয়া যায় তাহলে গাছগুলো কিন্তু অনেকটা সতেজ থাকে। আর এখন বিগত কয়েকটা দিন ধরে না প্রচণ্ড গরম পড়ছে, আজও ভীষণ গরম পড়েছে। তো আমার অলরেডি দুবার স্নান করা হয়ে গেছে, আর এই যে গরমে এখন আর একবার ঘেমে গেছি, তো রাতে আর একবার স্নান করতে হবে। তো সেই জন্য ভাবলাম কি যে লঙ্কার চারাগুলো আজই লাগিয়ে দিয়ে যাই। আর সামনে যেহেতু ঝড় বৃষ্টি হবে শুনছি, তাতে কিন্তু গাছগুলো একটু বড় হয়ে যাবে, জল ঢালার খাটনিটা একটু কমে যাবে আর কি। তা গাছ লাগানোর পরে এখন শেষবারের মতো জলটা দিয়ে যাচ্ছি। আর এখন যে কটা গাছ লাগিয়েছি আমার কিন্তু সারা বছর লঙ্কা এখান থেকে পেয়ে যাব। আর এই গাছগুলোই না ভীষণ লঙ্কা হয়, একটা গাছ থাকলেই মানে যারা লঙ্কা কম খায় আর কি তাদের বাজার থেকে কিনতে হবে না, এই ধরনের লঙ্কা হয়। তো গাছগুলো যদি বড় হয় তোমাদের অবশ্যই দেখাবো। আর দেখো কাঠগোলাপ গাছে কত সুন্দর ফুল ফুটেছে। তো আমার কাছে দুটো কাঠগোলাপ আছে, দুটো দু রকমের আর কি।
দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর গাছগুলো থেকে এত সুন্দর গন্ধ বেরোয়, কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগে। বাগানে এরকম একটা গাছ থাকলে আর কি চাই বলো। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।